ভবঘুরের মৃত্যুর পর দেহ খুবলে খেল কুকুর, নাকি কুকুরেই কামড়ে মৃত্যু? অভিযোগ ঘিরে রহস্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ফের অমানবিক দৃশ্য। ভবঘুরের দেহ খুবলে খেল কুকুর। ঘটনাটি ঘটেছে হাসপাতালের অনকোলজি বিভাগের করিডোরে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা মেডিকেল জুড়ে। সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই অনকোলজি বিভাগের করিডোরে রাত কাটাতো ভবঘুরে ব্যক্তি। বুধবার রাতেও করিডোরেই ঘুমিয়েছিলেন তিনি। বৃহস্পতিবার সকালে তাকে মৃত অবস্থায় দেখতে পান হাসপাতাল কর্মীরা। তার একটি পা কুকুরে খুবলে খেয়েছে বলে অভিযোগ। ঘটনাটি চোখে পড়তেই ব্যাপক হইচই পড়ে যায়। দ্রুত মৃতদেহ মর্গে পাঠানো হয়। তবে এখনও ভবঘুরের মৃত্যুর প্রকৃত কারণ জানা স্পষ্ট নয়। মৃত্যুর পর কুকুর দেহ ছিঁড়ে খেয়েছে নাকি কুকুরের আক্রমণে মৃত্যু, তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে বিষয়টি পরিষ্কার হবে বলে জানিয়েছে মেডিকেল কর্তৃপক্ষ। এ বিষয়ে কি জানিয়েছেন শুনবো।
এখানে 150টা মতো কুকুর আছে এবং সেই কুকুরগুলো লালিত পালিত দুটো তিনটে কারণে হচ্ছে। কেননা এখানে যে পেশেন্ট পার্টিরা আছে তারাও অনেক সময় খাবার দেন, পেশেন্টরাও নিজেরা উচ্ছিষ্ট খাবার চারিদিকে ছড়িয়ে ফেলে দেয়, তার ফলে কিন্তু একটা ফুড সোর্স হয়ে যাওয়ার পরে কিন্তু কুকুরটা চলে আসছে। এখানে অনেকগুলো বাউন্ডারি যেগুলো আছে সেগুলো নানান কারণে ওপেন বাউন্ডারি হয়ে আছে, সেইগুলো যেহেতু রেস্ট্রিকশন নেই, শুধু কুকুর না, এখানে গরুরও প্রচুর প্রবলেম আছে। নানান আশেপাশে গ্রাম থেকে গরুগুলো ওই ওপেন এরিয়া দিয়ে চলে আসে, সারা রাত এদিক ওদিক ঘোরাঘুরি করে, হোস্টেলের মধ্যে গরুগুলো ঢুকে যায় এবং সেগুলোকেও সরানো। যতটুকু আমাদের সিকিউরিটি আছে, এই এরিয়াটা একটা বিরাট ভাস্ট এরিয়া, এটা শুধু না যে এটা 104 একরের মধ্যে ছড়িয়ে আছে, বাউন্ডারিগুলোও নানানভাবে ব্রেকআপ হয়ে আছে। তো সেখানে এই ধরনের অ্যানিম্যাল রেস্ট্রিক্টেড করা খুবই কঠিন ব্যাপার এবং এটা নিয়ে আমরা অনেক কিছু করেছি, কিন্তু কুকুর নিয়ে আজ অবধি কোনো সলিউশন বেরোয়নি। এখানে যে আননোন যারা পেশেন্টরা থাকে সেটাও একটা বিশাল problem. North Bengal Medical College বলে বেশিরভাগ ক্ষেত্রে নানান হসপিটাল, শুধু হসপিটাল নয়, অনেক জায়গা থেকে স্টেশন, লোকাল এরিয়া, সেখান থেকে যাদের কেউ নেই এইসব পেশেন্টদের এমার্জেন্সির এখানে রেখে দিয়ে চলে যায়। ইনিশিয়ালি যে পেশেন্টগুলো আমাদের ভর্তি হয় তাদের জন্য আলাদা ওয়ার্ড রয়েছে, সেই পেশেন্টদের ট্রিটমেন্ট করা হয়, তারা সুস্থ হলে তাদের আমাদের একটা মেকানিজম আছে, সেখান থেকে যারা হেল্প মানে যারা এই আননোন লোকেদের নিয়ে গিয়ে তাদের কিছু হোম আছে সেখানে রাখে, সেইভাবে নেওয়া হয়। কিন্তু এইভাবে নানান জায়গা থেকে কিছু কিছু পেশেন্টরা আছে যারা চারিদিক থেকে ঘুরে বেড়ায়, আসে না, এই বিশাল বিল্ডিংয়ে তারা কোথায় থাকে কি থাকে আমাদের জানা নেই। এবং এই যে ব্যক্তিটি বা এই যে ভবঘুরেটি মারা গেছে, এ কিন্তু আমাদের হসপিটালের অ্যাডমিট পেশেন্ট নয়। এবার সে কবে এসছে, কোত্থেকে এসছে আমাদের জানা নেই। সিকিউরিটি যেহেতু আছে তারা দেখছে, তারা সিকিউরিটি এটা দেখার পরে তারা সেটাকে, সেই মৃতদেহটাকে তারা মর্গে নিয়ে যায়, আননোন হিসেবেই আছে।